এমন সুযোগ আপনি বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে পাবেন না। এখন এই প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্টের মধ্যে ভাই কোনো পার্থক্য পাবেন না। 22 থেকে 23 হাজার পিসের মতো ডেনিম স্টকে আছে, আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো। অ্যাক্সেসরি যা কিছু আছে অরিজিনাল প্রোডাক্ট, আমি যেটা বললাম যে অরিজিনাল প্রোডাক্ট এক জায়গায় রাখবেন, আমার প্রোডাক্ট এক জায়গায় রেখে মিলাই তারপরে নেবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ডেনিমের ফ্যাক্টরি আছে। যাদের শোরুম আছে অথবা যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য। যাদের শোরুম আছে তারা যোগাযোগ করবেন, আমরা কিন্তু কোনো প্রকারেই খুচরা বিক্রি করি না। এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আমরা কিন্তু সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে থাকি। বাংলাদেশে আমরা আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করতেছি, এমন সুযোগ আপনি বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে পাবেন না। আজকে যে আমেরিকান প্যান্টগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমি আপনাদেরকে পাইকারি প্রাইসটা একটু বলে দিব আপনাদেরকে ভিডিওতে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের প্রোডাক্টের সম্পর্কে জানতে পারবেন। আজকে যে প্রোডাক্টটা আছে, এই যে আমেরিকান ইগলের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের প্রাইস পাবো হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা 540 টাকা। এখন এই প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্টের মধ্যে ভাই কোনো পার্থক্য পাবেন না, A to Z যা কিছু আছে সব কিছু 100% সেম পাবেন। অরিজিনাল প্রোডাক্ট আর আমার প্রোডাক্ট কাছাকাছি রাখবেন, পাশাপাশি রেখে যদি আপনার কাছে মনে হয় যে এই প্রোডাক্টটা ধরা যায় যেটা কপি প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট নিতে হবে না। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, একবারে অরিজিনাল যে প্রোডাক্ট আছে সেটার মতো করে আমাদের এই প্রোডাক্টগুলো সুইং করা হয়। তো দেখা দিচ্ছি আমি এক একটা করে আপনাদেরকে। আমেরিকান ইগলের এইখানে দুইটা অবশ্য প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের প্রাইস হবে মাত্র 460 টাকা। যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো পাইকারি নেওয়ার জন্য, অথবা যাদের শোরুম আছে তারা যোগাযোগ করতে পারেন সরাসরি ফ্যাক্টরি থেকে এই ডেনিম প্যান্টগুলো পাইকারি নেওয়ার জন্য। এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে কোয়ান্টিটি আছে 1000 পিসের মতো। আপনার যদি প্রোডাক্টটা পাইকারি প্রয়োজন হয় চলে আসতে পারেন আমাদের সামিয়া ফ্যাশনে, ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর 1 নম্বর রোড, 21 নম্বর হচ্ছে আমাদের অফিস। তো আমি দেখাই দিচ্ছি, দেখেন আমেরিকান হলে এখানে দুইটা ওয়াশের প্যান্ট আছে, এগুলো সবগুলো সুপার মাস্টার কপি, বিভিন্ন গ্রেডের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো সবগুলো 12.5 আউন্সের প্রোডাক্ট থাকবে। এই প্রোডাক্টটা আমি যদি আপনাদেরকে প্রাইস বলে দিই 520 টাকা প্রাইস। টোটাল আমাদের কাছে এই প্রোডাক্টটা কোয়ান্টিটি আছে দুইটা মিলে, এই প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে 1600 পিসের মতো। আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আমাদের কাছে আজকে এই মুহূর্তে 22 থেকে 23 হাজার পিসের মতো ডেনিম স্টকে আছে, আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো। তারপর হচ্ছে দেখাই দিতেছি আমেরিকান ইগল আরেকটা আছে, দুইটা প্রোডাক্ট দুইটা ওয়াশ আছে, যেটা এই প্রোডাক্ট যেটা আছে এইটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের 520 টাকা। 12 আউন্সের ফেব্রিক, কালার গ্যারান্টি থাকবে, যদি কালার নষ্ট হয়ে যায় আমরা প্রোডাক্টটা ফেরত নিয়ে নেবো। স্পান্ডেক্সটা ভাই দেখেন, এই প্রোডাক্টের প্রাইস হবে 520 টাকা। এটা দুইটা মিলে আমাদের কাছে কোয়ান্টিটি আছে 1400 পিসের মতো, দুইটা কালার মিলে 1400 পিসের মতো কোয়ান্টিটি আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, এক্সেসরি যা কিছু আছে অরিজিনাল প্রোডাক্ট, আমি যেটা বললাম যে অরিজিনাল প্রোডাক্ট এক জায়গায় রাখবেন, আমার প্রোডাক্ট এক জায়গায় রেখে মিলাই তারপরে নেবেন।
তারপর হচ্ছে আমরা দেখাই দিতেছি জি স্টারের একটা ডিপ কালার প্যান্ট আছে। এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পড়বে হচ্ছে 510 টাকা। এটা সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত। আপনারা যদি হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিতে চান, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। সিকের মধ্যে দুইটা ওয়াশ আছে, একটা হচ্ছে ডিপ কালার, একটা হচ্ছে লাইট কালার। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 460 টাকা। ভাই আমরা আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি, আপনি কোনো একটা হোলসেলারের কাছ থেকে সরাসরি এই প্রাইসে কিন্তু আপনি পাবেন না। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা নিজেরাই ডেনিম প্যান্ট হচ্ছে প্রস্তুত করে থাকি, তৈরি করে থাকি, এই জন্য আমরা আপনাদেরকে ভালো একটা প্রাইসে প্রোডাক্ট দিতে পারতেছি। আপনি ছবি দেখে, ভিডিও না দেখে সরাসরি অফিস ভিজিট করেন, তাহলে দেখতে পারবেন যে কত ভালো ভালো কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। তারপর হচ্ছে আমরা দেখাই দিচ্ছি নেক্সট ব্র্যান্ড হচ্ছে দুইটা প্রোডাক্ট আছে। দেখেন, এটা হচ্ছে আমাদের লাইট ওয়াশের প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। এটা 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। এই প্রোডাক্টের প্রাইস পাবে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা 445 টাকা, পাইকারি প্রাইস 445 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এটা কিন্তু ক্রস পকেটের একটা প্রোডাক্ট, এটা সচরাচর সবসময় পাওয়া যায় না। 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে, 445 টাকা প্রাইস পড়বে। এটার মধ্যে নেক্সটের মধ্যে আরেকটা ওয়াশ আছে, মিড লাইট ওয়াশের মধ্যে। এই প্রোডাক্টের প্রাইস পড়তেছে হচ্ছে আমাদের ফিক্সড এগুলো 445 টাকা। তো তারপর হচ্ছে আমরা দেখা দিতেছি আপনাদেরকে, আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে। লিভাইসের তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে, এটা 30 পিস আপনারা অর্ডার করলে আমরা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন ফার্স্ট হচ্ছে অ্যাশ কালার ওয়াশটা আছে, তারপর হচ্ছে আমাদের ব্ল্যাকের মধ্যে ফেড ব্ল্যাকের মধ্যে একটা প্রোডাক্ট আছে, তারপর হচ্ছে আমাদের কাছে লিভাইসের এটার মধ্যে ওয়াশ আছে। তিনটা কিন্তু তিনটা ফেব্রিক থাকবে। প্রোডাক্টের সাইজ আছে 30 থেকে 38 পর্যন্ত। আমি এক একটা করে কালার দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়তেছে আমাদের ফিক্সড প্রাইস এটা 440 টাকা। ভাই মাত্র 440 টাকায় প্যান্ট পাইতেছেন লিভাইসের এই প্রোডাক্টটা, তিনটা ওয়াশের প্রোডাক্ট মাত্র 440 টাকা প্রাইস পড়বে। তো আমরা দেখাই দিলাম আপনাদেরকে বেশ কিছু কালার প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাই দিছি। সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে আমাদের মাত্র 310 টাকার কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা আপনার পাইকারি মূল্য পড়বে মাত্র 310 টাকা। যারা পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যাদের শোরুম রয়েছে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবগুলা কালার হচ্ছে আমি ভাই আপনাদেরকে দেখাই দিছি। তারপর হচ্ছে আর একটা প্রোডাক্ট আছে, একবার আজকের ভিডিওর সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস হবে হচ্ছে ফিক্সড প্রাইস আমাদের 530 টাকা। এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের তিনটা একবার সুপার মাস্টার কপি প্রোডাক্ট। এটার ফেব্রিক 100% অরিজিনাল এক্সপোর্টের। জ্যাক এন্ড জোন্সের যে প্রোডাক্টটা তৈরি হইতেছে সেই ফেব্রিক দিয়ে আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। এটা 30 থেকে 38 পর্যন্ত সাইজ আছে। প্রোডাক্টের প্রাইস পড়বে 530 টাকা। খুব সুন্দর একটা কালারের প্রোডাক্ট এটা। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। ভাই জাস্ট এম্বোটাইটা দেখেন কত সুন্দর নিখুঁত এম্বোটারি করা। এটা 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে।
দেরি করবেন না, দেরি করে যদি মেসেজ করেন, অর্ডার করেন, তাহলে প্রোডাক্ট কিন্তু পাবেন না। আমাদের কাছে প্রতিনিয়ত কিন্তু প্রোডাক্ট আপডেট হইতেছে, ডে বাই ডে আমাদের কাছে নিত্য নতুন প্রোডাক্ট আসতেছে। এইখানে যে প্রোডাক্ট আছে জ্যাক এন্ড জোন্সের, দেখেন এই যে প্রোডাক্টগুলো আছে, এটা প্রাইস পাবো হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এগুলো 530 টাকা। যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারেন। তারপর হচ্ছে আমরা দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। প্রাইস পড়বো হচ্ছে 530 টাকা। যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।